মায়েরা শুনলে খুশি হবেন। লক্ষ্মীর ভান্ডার যারা পান কোথায় একটু হাত তুলুন তো। যারা লক্ষ্মীর ভান্ডার পান মায়েরা আমার, বোনেরা আমার, আমাদের লক্ষ্মী সরস্বতী রুকসানা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা হয়তো কয়েক বছর থেকে শুনছেন যে ইশ্রম কার্ডে আবেদন করলেই নাকি আপনারা প্রতি মাসে হাজার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, আমার মনে হয় আপনাদের মধ্যে কেউই আজ পর্যন্ত ইশ্রম কার্ড থেকে কোনো টাকা পাননি, কারণ আপনারা জানেন না যে এই প্রকল্পে আপনাদের কিভাবে আবেদন করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সব কিছু জানিয়ে দেবো যে কোথায় গিয়ে আপনাদের কিভাবে আবেদন করতে হবে আর আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে আর অ্যাপ্লাই করার কত মাস পরে আপনারা এই টাকাটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর সাথে বন্ধুরা আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দিব যে কারা কারা এই শ্রম কার্ড থেকে টাকাটি পেয়েছেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এবার আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আপনারা শ্রম কার্ডে আবেদন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, বড় বড় করে লিখে দেওয়া রয়েছে সবার জন্য সুখবর, আজ থেকে শ্রম কার্ডে হাজার টাকা করে ঢুকছে। এই টাকা পেতেই হলে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি শর্ত পালন করতে হবে, এই হাজার টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তবে বন্ধুরা, তোমরা যদি এই শ্রম কার্ড থেকে হাজার টাকা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে রেখে দাও। দেখুন বন্ধুরা, এ বিষয়ে এখানে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার দেশ জুড়ে দরিদ্র অভাবীদের জন্য বিভিন্ন প্রকল্পের রূপায়ণ করেছেন। কেন্দ্রের পাশাপাশি রাজ্য সরকারও এই ধরনের অনেক প্রকল্পে বর্তমানে চালাচ্ছেন, যার মধ্যে রাজ্যে বসবাসকারী মানুষদের আর্থিক সাহায্য দেওয়া হয়। কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে শ্রম পোর্টালের মাধ্যমে সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হবে। এর সাথে দেখুন বন্ধু, এখানে আরো বলা হচ্ছে যে কেন্দ্র সরকার প্রায় দুই কোটি গরিব ও খেটে খাওয়া মানুষদের অ্যাকাউন্টে এই হাজার টাকা স্থানান্তর করেছে, তাদেরকে এই হাজার টাকা দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত বাইশ কোটিরও বেশি মানুষ এই শ্রম পোর্টালে রেজিস্ট্রেশন করেছে। এই বাইশ কোটি মানুষদের অ্যাকাউন্টে এই হাজার টাকা একবারে পাঠানো সম্ভব নয়, তাই কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে এই হাজার টাকা ধাপে ধাপে সমস্ত মানুষের অ্যাকাউন্টে পাঠানো হবে। এবার কথা হচ্ছে আমরা কবে টাকাটা পাবো। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে এই হাজার টাকা চলতি মাসের মধ্যে সমস্ত মানুষদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এই শ্রম কার্ড করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারে এই হাজার টাকা পাঠানো হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানানো যাচ্ছে যে উত্তরপ্রদেশ রাজ্যের বেশিরভাগ মানুষ এই টাকাটি পেয়ে গিয়েছে। এবার পশ্চিমবঙ্গের মানুষদের এই হাজার টাকা পাওয়ার পালা। যারা গরিব ও খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যাদের মাসে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আয়, তাদেরকেই এই টাকাটি দেওয়া হবে।